ক্রিকেট ইতিহাসে এমন দৃশ্য বিরল। দু হাজার চার সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে ঠিক মাঝখানে প্রথম দিনের খেলা শেষ করেই দক্ষিণ আফ্রিকার পেসার আন্দ্রে নেল দ্রুত হেলিকপ্টারে উড়ে যান নিজের বিয়ের অনুষ্ঠানে। বিয়ে সেরে পরের দিন মাঠে ফিরে আসা এই ফাস্ট বোলার নতুন জীবনের স্পিরিটে কিংবদন্তি ব্রায়ান লারাকে আউট করে প্রমাণ করেন যে পেশাদারিত্ব এবং ব্যক্তিত্ব জীবনে দুটি একসাথে সামলানো যায়। দু হাজার চার সালে সেই টেস্ট সিরিজের আন্দ্রে নেল সাধারণত প্রথম একাদশের বাইরেই থাকতেন। সেই সুযোগে তিনি বহু প্রতীক্ষিত বিয়ের দিন স্থির করেন। পরিকল্পনা ছিল খেলার সুযোগ না পেলে কোনো ঝামেলা ছাড়াই তিনি বিয়ে সারবেন। কিন্তু খেলার একদিন আগে ঘোষণা করা হয় নেলকে একাদশে অন্তর্ভুক্ত করা হয়েছে। Test match খেলা যখন আবশ্যক তখন তার জীবনের সবচেয়ে বড় ব্যক্তিগত অনুষ্ঠানও প্রস্তুত। তারিখ পরিবর্তন করা অসম্ভব হওয়ায় নেল এক অসাধারণ সমাধান বের করলেন। প্রথম দিনের খেলা শেষ হতেই তিনি স্টেডিয়ামের বাইরে অপেক্ষারত একটি হেলিকপ্টারে চড়ে দ্রুততম উপায়ে পৌঁছে গেলেন বিয়ের মণ্ডপে। সন্ধ্যায় দ্রুততার সঙ্গে কনের সঙ্গে মালাবদল, আইনি প্রক্রিয়া ও শুভেচ্ছা গ্রহণ সবটাই সম্পন্ন করলেন। নববধূকে নিয়ে বেশ সময় কাটানোর সুযোগ ছিল না, কারণ পরের দিন সকালেই তাকে আবার বল করতে মাঠে ফিরতে হবে। বিয়ে সেরে পরের দিন খুব ভোরেই নেল আবার সেই হেলিকপ্টারে চড়ে মাঠে ফেরেন। দ্বিতীয় দিন মাঠে নেমেই তিনি যেন নতুন উদ্যমে জ্বলে উঠলেন। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ব্যাটসম্যান ব্রায়ান লারাকে নতুন জীবনের স্পিরিট দিয়ে দুবার আউট করে দেন। নেলের এই কাণ্ড প্রমাণ করে প্রকৃত পেশাদার খেলোয়াড়রা কোনো পরিস্থিতিতেই কর্তব্য থেকে সরে আসে না। একই দিনে সাদা পোশাকে টেস্ট ম্যাচের লড়াই এবং হেলিকপ্টারে চড়ে ব্যক্তিগত ইনিংস খেলা আন্দ্রে নেল সত্যি এক অনন্য অদ্ভুত নজির স্থাপন করেছিলেন। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।